সাইদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। আজকে তো দেখলাম পিক্সেলের বেশ কিছু ডিভাইস নতুন চলে আসছে, তাই না?
জি ভাই, পিক্সেলের আজকে ধামাকা অফার থাকবে আমাদের। পিক্সেল 6 থেকে শুরু করে 7 প্রো পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি চলে আসছে।
ওয়াও, আপনি হচ্ছে 7 প্রো পেয়ে যাবেন, 7 পেয়ে যাবেন, 7a পেয়ে যাবেন, 6 প্রো পেয়ে যাবেন, 6 পেয়ে যাবেন, 6a পেয়ে যাবেন। তার মানে 6টা মডেলের কিন্তু পিক্সেলের ভাইয়ারা নিয়ে চলে আসছে Friends telecom 2 থেকে। তো প্রথমে কোনটা দেখাবেন ভাইয়া?
ফার্স্টে ভাই বড় ভাই দিয়ে শুরু করি, পিক্সেল 7 pro।
আচ্ছা বড় ভাই, Pixel 7 Pro, Google Pixel 7 Pro। এটা কত জিবি র্যাম? এটা
ভাই এটা হচ্ছে 12 128 জিবি,
12 জিবি র্যাম, 128 জিবি মেমোরি,
একদম ফ্রেশ কন্ডিশনে ভাই আমাদের কাছে পাবেন। হ্যাঁ
একদম ফ্রেশ কন্ডিশনের অথেন্টিক প্রোডাক্ট। আমি যদি একটু কন্ডিশনটা দেখাই, জাস্ট অস্থির কন্ডিশন ভাই। আচ্ছা, Google Pixel 7 Pro 12 128 GB এই ফোনটা প্রাইস কত দিচ্ছেন?
ভাই, এটার প্রাইস থাকবে মাত্র 35,000 টাকা। মার্কেটে আপনি এখন ঘুরলে দেখা যাচ্ছে এখনো পর্যন্ত এটা চলতেছে প্রায় 37,000 টাকা প্লাস।
আচ্ছা, মার্কেটে 37 করে চলে, বাট আপনারা অফার প্রাইস দিচ্ছেন মাত্র 35,000 টাকা।
অফার প্রাইস 35,000।
হ্যাঁ ভিউয়ার্স, 12 জিবি র্যাম 128 জিবি মেমোরি মার্কেটে কিন্তু 37 করে চলে, বাট ভাইয়াদের কাছে আসলে আপনি পেয়ে যাবেন মাত্র 35,000 টাকায় Google Pixel 7 Pro। আর একটা জিনিস যেটা হচ্ছে আমি একটু মেনশন করে দিই, অনেক দোকানে গেলে দেখবেন এটার বেজেল গুলো, ডিসপ্লে সাইডের বেজেল গুলো অনেক মোটা থাকে। হ্যাঁ, ওই প্রোডাক্টগুলো কিন্তু ডিসপ্লে চেঞ্জ থাকে, যেটা হচ্ছে ভাইয়াদের কাছে ইনশাআল্লাহ এরকম পাবেন না। যেমন এই যে ডিসপ্লে বেজেল গুলো এরকম মোটা দেখা যায়, হ্যাঁ ঠিক আছে, এই ধরনের প্রোডাক্ট গুলো ভাইয়াদের কাছে পাবেন না ইনশাআল্লাহ, একদম অথেন্টিক প্রোডাক্ট পাবেন মাত্র 35,000 টাকায় Google Pixel 7 Pro কিন্তু Friends telecom 2 তে আসলে ভাইয়াদের কাছে পেয়ে যাবেন। ভাই প্লিজ এরপরে কি দেখাবেন ভাই? 35,000 টাকায় 7 Pro,
এরপরে দেখাবো Pixel 7।
Google Pixel 7, 7টা মনে হয় 8 জিবি 128 জিবি, তাই না ভাইয়া?
জি, 8 128 জিবি এটা।
আচ্ছা, এটা তো কালার আছে, দুইটা কালার আছে, আরেকটা দেখাইলেন যে ব্ল্যাক কালার আর হচ্ছে লেমন কালার।
জি জি, কালার পাবেন। জি জি,
Google Pixel 7 এটা 8 জিবি 128 জিবি, কন্ডিশনটা একটু দেখাই ভাই। Pixel 7 8 128 জিবি কিন্তু ভাইদের কাছে একদম fresh condition, lemon colour plus হচ্ছে ব্ল্যাক কালার পেয়ে যাবেন। Okay, just wow condition. Okay, এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটার অফার প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা।
25,000 টাকায় Google Pixel 7 কিন্তু পেয়ে যাবেন। Google Pixel 7 যারা 25,000 টাকায় পারচেস করতে চান সরাসরি চলে আসতে পারেন, অথবা অনলাইনে কিন্তু নিয়ে নিতে পারেন। বা অনলাইনের সিস্টেমটা যদি একটু বলে দিতেন।
অনলাইনে আমাদের এখন নতুন সিস্টেম করছি আমরা, 1020 টাকা অ্যাডভান্স করলেই আপনি এটা বুকিং দিতে পারবেন।
আচ্ছা, 1020 টাকা অ্যাডভান্স করে আপনি কিন্তু এই ফোনটা কুরিয়ারের মাধ্যমে পারচেস করে নিয়ে নিতে পারবেন। নাম ঠিকানা ফোন নাম্বার সেন্ড করলে। আগে তো মনে হয় 2040 টাকা ছিল, তাই না ভাই?
জি, আগে আমাদের 2040 টাকা ছিল।
আচ্ছা, thank you so much. আচ্ছা ভাই, কেউ যদি পাইকারি আপনাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে চায় সেক্ষেত্রেও তো নিতে পারবে না?
জি, আমাদের পাইকারি সিস্টেমটা হলো দেখা যাচ্ছে মিনিমাম 3টা তার অর্ডার করতে হবে।
হ্যাঁ,
তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের আরো স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি এখান থেকে 2-3 পিস প্রোডাক্ট একসাথে নিলে সেটা হচ্ছে পাইকারি হিসেবে তখন আপনাকে অন্য আরেকটা প্রাইস ধরা হবে।
জি,
যাই হোক বাই এটা হচ্ছে প্রাইস থাকবে তার মানে 35,000 টাকা প্লাস হচ্ছে 7 থাকবে 25,000 টাকা। এরপর হচ্ছে 7a, 7a কত টাকা প্রাইস দিচ্ছেন ভাইয়া?
7a আমাদের প্রায় অফার প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা।
কি বলেন, 22,000 টাকা 8 জিবি 128 জিবি?
জি,
তাহলে তো মানুষ 7 বাদ দিয়ে 7a কেনা শুরু করবে, ধুমছে কিনবে।
জি জি, এটার ভাই চাহিদা অনেক বেশি।
হ্যাঁ, চাহিদা অনেক বেশি, মানে সার্ভিসটা ভালো তো, কম প্রাইসে মচমচে ভাজা একটা কথা আছে না, ওই টাইপের যারা ফোন চাচ্ছেন। ক্যামেরাটা কিন্তু দারুণ। আমি যদি একটু ক্যামেরাটা সাইড একটা ছবি তুলি, হ্যাঁ আমি একটু ক্যামেরাটা দেখাই। ওকে ডান। একটু আমি এক হাতে কাজ করতে পারছি, একটু ব্রাইটনেসটা বাড়ায় একটা ছবি তুলেন তো। আচ্ছা আমার হাতে দেন, আমি অ্যাডজাস্ট করে ক্যামেরাটা ওপেন করে দেন আমার হাতে। ওকে, আচ্ছা সাইড বার একটা ছবি তুলি, আমি পোর্ট্রেটে গিয়ে তুলি। বাহ, এবার ছবিটা প্রসেসিং হচ্ছে, এই যে প্রসেসিং হচ্ছে। হ্যাঁ এই যে ছবি চলে আসলো। এটা হচ্ছে সাইদ ভাই আর এটা হচ্ছে সাইদ ভাই। যাই হোক ভাই, এটার প্রাইস থাকবে মাত্র 22,000 টাকায় Google Pixel 7a। যারা পারচেস করতে চান একদম ফ্রেশ কন্ডিশনের অথেন্টিক প্রোডাক্ট, তারা কিন্তু সরাসরি চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করে ফেলবেন মাত্র 22,000 টাকায় Google Pixel 7a। 7 এর কিন্তু আরেকটা কালারও আছে ভাইদের কাছে, এটা হচ্ছে, এটা কি কালার বলে ভাই?
অরেঞ্জ কালার, Orange colour.
Orange colour, মানে 17 Pro Max, তাই না?
জি।
ওয়াও, 17 Pro Max পেয়ে যাবেন মাত্র 22,000 টাকায়। ওকে, এরপরে কি ফোন দেখাবেন ভাই?
এরপরে হচ্ছে Pixel 6 Pro।
Google Pixel 6 Pro। 6 Pro তো কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গার। এটা র্যাম রোম কত জিবি ভাই?
এটা র্যাম হলো আপনার 8 128 জিবি,
না সরি, দেখি একটু, এটা আপনার 12 128, একটু দেখে নি।
ও সরি 12 128 জিবি।
হ্যাঁ হ্যাঁ, 12 128 জিবি, 12 জিবি র্যাম, 128 জিবি মেমোরি, গুগলের নিজস্ব প্রসেসর, 5000 mAh battery. এই ফোনটা কিন্তু প্রাইস কত দিবেন ভাই?
এটা অফার প্রাইস থাকবে মাত্র 27,000 টাকা।
কি বলেন, Pixel 7 6 Pro 27,000 টাকা?
জি
এত প্রাইস ড্রপ করছে ভাই, সত্যি তো?
হ্যাঁ, এটা মার্কেটে ভাই আরো বেশি চলে, আমরা অফার প্রাইস দিচ্ছি।
মার্কেটের মধ্যে 29-30 করে চলে, তাই না ভাইয়া?
জি জি
কারণ 6 Pro 7 Pro কিন্তু প্রায় কাছাকাছি দাম। যাই হোক, ভাইয়াদের কাছে কিন্তু আসলে Google Pixel 6 Pro পেয়ে যাবেন মাত্র 27,000 টাকা।
হ্যাঁ
Google Pixel 6 Pro curve display, display finger, 12 GB RAM, 128 GB memory, গুগলের নিজস্ব প্রসেসর, 5000 mAh battery, camera, এটা কিন্তু টেলিফোটো লেন্স ইউজ করা হয়েছে। এটার তো কালার আছে, ব্ল্যাক কালার আছে না ভাইয়া?
হ্যাঁ, কালার
হ্যাঁ, কালার আছে অ্যাভেলেবেল। সো যার যা লাগবে সরাসরি চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করে ফেলবেন। 6 Pro পরে কি ফোন দেখাবেন ভাইয়া?
6 Pro পরে দেখাবো Pixel 6।
আচ্ছা, Google Pixel 6, 6টাও দারুণ একটা ফোন। এটা যদি একটু দেখাই, Google Pixel 6, এটা কিন্তু 8 জিবি র্যাম, 128 জিবি মেমোরি, গুগলের টেন্সর প্রসেসর, প্লাস 4600 mAh battery. এটার ধামাকা প্রাইস কি দিবেন?
Pixel 6 প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা।
কি বলেন, 22,000 টাকা? 26,000 টাকা না রেগুলার প্রাইস চলতেছে?
জি,
26,000 টাকার ফোন পেয়ে যাবেন মাত্র 22,000 টাকায় Google Pixel 6। হ্যাঁ ভিউয়ার্স, Google Pixel 6, এটা কিন্তু 8 জিবি 128 জিবি, এটা হচ্ছে ডিসপ্লে ফিঙ্গার। এই ফোনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 22,000 টাকায় Google Pixel 6। So যা যা লাগবে সরাসরি চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করে ফেলবেন। এরপরে কি দেখাবেন? হ্যাঁ,
Pixel 6a
Pixel 6a, Google Pixel 6a, দেখেন Budget friendly phone, তাই না?
বাজেটের ভিতরে ভাই এটা best phone। জি,
মানে একটু লো রেঞ্জে যারা, লো বাজেটে যারা ক্যামেরা বেস ফোন চাচ্ছেন, তারা কিন্তু Google Pixel 6a এই ফোনটা নিয়ে নিতে পারেন। 6 এর ধামাকা প্রাইস দেন ভাই, কত দিবেন?
এটা ভাই ধামাকা অফার থাকবে আমাদের মাত্র 18,000 টাকা।
কি বলেন, 18,000 টাকায় Google Pixel 6a?
জি
তো অন্য কোনো ফোন কিনবে না, অ্যান্ড্রয়েড ফোন কিনা বাদ দিয়ে সবাই Google Pixel 6a কিনবে, তাই না?
সবাই, জি জি, এটার চাহিদা অনেক বেশি।
18,000 টাকায়, মাত্র 18,000 টাকায় Google Pixel 6a, 6 GB RAM, 128 GB memory, 4400 mAh battery, দারুণ এই ফোনটা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ভাইদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, গ্রিন কালার প্লাস হচ্ছে ব্ল্যাক কালার। ডিসপ্লেতে মনে হয় আরেকটা কালার আছে, হোয়াইট কালার আছে। ওকে, এইটা কিন্তু মাত্র 18,000 টাকায় Google Pixel 6a purchase করতে পারবেন। আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন আমাদের কাছ থেকে। অনলাইনে অর্ডারের সিস্টেম হচ্ছে 2040 টাকা আগে ছিল, এখন হচ্ছে 1020 টাকা অ্যাডভান্স করে নাম, ঠিকানা, ফোন নাম্বার সেন্ড করলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে এই ফোনগুলো পারচেস করে নিয়ে নিতে পারবেন। সাইদ ভাই, ভিডিও কি এই পর্যন্ত শেষ করবেন না আর কিছু বলবেন?
জি, এই পর্যন্ত আজকে বিশাল বড় অফার দিলাম।
আচ্ছা, thank you so much. যাওয়ার আগে আমি প্রাইসগুলো আবার একটু বলে যাচ্ছি। Pixel 7 Pro থাকবে 35,000 টাকায়, Pixel 7 থাকবে মাত্র 25,000 টাকায়, প্লাস হচ্ছে Pixel 7a price থাকবে মাত্র 22,000 টাকায়, প্লাস 6 Pro যেটা, এইটার প্রাইস থাকবে মাত্র 27,000 টাকায়। এরপরে দেন হচ্ছে Pixel 6 থাকবে মাত্র 22,000 টাকায়, আর 6a থাকবে মাত্র 18,000 টাকা। সো এইখান থেকে যে কোনো ফোন আপনার পছন্দ হলে সরাসরি চলে আসতে পারেন আমাদের যমুনা ফিউচার পার্কের আউটলেটে, রবির কাস্টমার কেয়ারের পাশে Friends telecom 2-তে, অথবা আপনি চাইলে কিন্তু 1020 টাকা অ্যাডভান্স করে নাম, ঠিকানা, ফোন নাম্বার সেন্ড করলে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে এই ফোনগুলো পারচেজ করে নিয়ে নিতে পারবেন। আর ভিডিওটি ভালো থাকলে, সাইদ ভাইকে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সালাম আলাইকুম। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।